আসসালামু আলাইকুম, welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, হালকা পাটি জামা যারা চাচ্ছিলেন হালকা কাজের মধ্যে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। আর একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটার কাপড়টা আমি বলে দিচ্ছি, এগুলো হলো আপনার পাকিস্তানি যে লাহোর সিল্কগুলো আছে সেটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো বেশি দেরি না করে আজকে আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করবো। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। এগুলো আপনার হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ এগুলো লাহোর সিল্কের অনেক ডিজাইন আসছে। তো আমরা দেখানো শুরু করবো আজকে পার্পেল কালারটা দিয়ে। সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর, সবগুলো কালার দিয়ে শুরু করব। আগে পার্পেলটা দেখাই, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। পার্পেল ডিজাইনটা দিয়ে শুরু করবো। দেখেন ডিজাইনটা দেখেন, আর একদম কিন্তু ধামাকা প্রাইজে আজকে দিয়ে দেবো আজকে। দেখেন এটা হলো গলার নেকটা, গলায় কিন্তু আপনার খুবই চমৎকার একটা কাজ থাকবে, জরি সুতার কাজ করা থাকবে, স্টোনের কাজ থাকবে। একদম হালকা কাজের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা হলো নিচের দামানটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস বলে দিচ্ছি মাত্র 1450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। এই লাহোর পাকিস্তানি সিল্কের এই জামাগুলো মাত্র 1450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এটা হলো হাতার পোষণটাও কিন্তু আলাদা, হাতা আপনার যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। দেখেন এটা হলো সালোয়ারের কাপড়টা, আর এটা হলো ওড়নাটা। দেখেন ওড়নাটাও কিন্তু আপনার সিল্কের মধ্যেই থাকবে, লাহোর সিল্কের মধ্যে। বডিতে যে কাপড়টা আছে সেম কাপড়টা, আর ওড়নাতে কিন্তু আপনার এই যে এরকম কাজ পেয়ে যাচ্ছেন, জরি সুতার একটা কাজ পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা চারটা কালার, চারটা কালারই কিন্তু আজকে আমরা দেখাই দেবো। একদম ধামাকা প্রাইস চলতেছে, হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে। দেখেন এটা হলো গলার নেকটা, এটা হলো ব্লু কালারের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায় কিন্তু লাহোর সিল্ক, পাকিস্তানি লাহোর সিল্কের এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন যে কোনো জেলায় ঘরে বসে। এটা হলো ব্যাক সাইডটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুলের মধ্যে, আর নিচের ব্যাক সাইডের দামানটা হলো এটা। আর হাতা তো টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। এটা হলো হাতার পোষণটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। এই লাহোরের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আসছে, আমরা প্রতিদিনই ভিডিও ছাড়বো। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন খুবই অল্প দামে। ভালো জিনিস নিতে চাইলে এই জামাগুলো, কারণ একটা কটন জামা একটু ভালোর মধ্যে নিতে চাইলেও কিন্তু আপনার প্রাইস কত পড়বে, একটা ভালো কটন নিতে গেলেও 1500 টাকার থেকে 2000 টাকার মধ্যে একটু ভালো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আপনারা সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র পাকিস্তানি লাহোর সিল্ক, এটা 1450 টাকায়। আর এটা হলো আমাদের ইমো এবং WhatsApp নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটা নিচের দামানটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন, জরি সুতার কাজ থাকবে। এটা ওড়নাটা, এই গলার নেকটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা কিন্তু প্রিন্ট অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র 1450 টাকা একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের ধামাকা দিয়ে দিচ্ছি, মাত্র অল্প কটা স্টক আছে। দেখেন এই অল্প কটা স্টক আছে, তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। দেখেন ওর সালোয়ারটা আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাও কিন্তু 5 হাত হবে। পার্টি জামার মধ্যে যে যতটুকু প্রয়োজন অতটুকু দেওয়া আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা চারটা কালারই কিন্তু আজকে আমরা দেখা দেবো। এটা এখন বটল গ্রিনটা দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না। এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 1450 টাকা একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন, তাও পাকিস্তানি লাহোর সিল্কের মধ্যে। এই সুযোগ কিন্তু পাবেন না। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। এটা সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, 2.5 গজের বেশি থাকবে, 2.5 গজের বেশি পাবেন। কাপড়টা অনেক সুন্দর আছে গ্লেজির মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্লাস খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চৌকে 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।